আমি এগুলা ভালো বুঝছি কেমনে জানেন? কারাগারে ছিলাম তো। আমার নামে মামলা করছে এক কথার কারণে 8টা। এক কথার কারণে মামলা কয়টা? আমার একজন বিচারকের সামনে দাঁড় করাইছে, বিচারকে বলছে হুজুর কিছু বলবেন? আমি বলছি যে আচ্ছা, আদালতের সামনে আমার একটা প্রশ্ন, যে সম্মানের সাথেই বলছি, মাননীয় আদালত, এটা কোন আইন, কেমন বিচার যে এক কথার কারণে আমি বলছি যে কসুর প্রধানমন্ত্রী মানি না, কথার কথা, যে মামলা হইলইব একটা, এক কথার কারণে আমার নামে 8টা মামলা, এটা কেমন কথা? আবার সাইডটারে জামিন দিছে আর সাইডটা দেয় না, একই কথার কারণে 8 মামলা, সাইডটার জামিন হইছে আর সাইডটার কি হয় না। 10 মাস গেছে, 26 দিন রিমান্ড শেষ হইছে, 10 মাস কারাগারে থাকা শেষ হইছে। আমি কিন্তু এগুলো জানতাম না। হঠাৎ করে আমার সাক্ষী আসছে, আদালতে নিচে হাজিরা দিতে গেছে, ওই যে ডকের মধ্যে দাঁড় করাইছে, জিজ্ঞেস করতেছে পিপি পিপি, জিজ্ঞেস করতে হুজুর আপনি দোষী না নির্দোষ? আমি কি এটা কিটা কয়? আরে 26 দিন আমার রিমান্ডে নিল, ইচ্ছা মতো নির্যাতন করলো, নিপীড়ন করলো, ইচ্ছা মতো মারলো, ইচ্ছা মতো গাইল দিল, ইচ্ছা মতো কষ্ট দিল, 10 মাস বড় কষ্ট করলাম, এখন জিগায় দোষী না নির্দোষ? এ আপনারা হাসতেছেন, আদালতে এরকমই হয়। এই বাংলাদেশের এই ইংরেজদের এই তথাকথিত আইনগুলো, এই ইংরেজরা 200 বছর আমাদের দেশ শাসন করছে, বুঝছেন? শাসন কইরা ইংরেজরা চলে গেছে, কিন্তু এই এদের বস্তা পচা আইনগুলো রেখে গেছে। আর আমাদের দেশের তথাকথিত এলিটরা, এই বাঙ্গ প্রগতিশীলরা এই আইনগুলোরে পায়ায় ওয়েস্ট ওয়েস্ট, উন্নত বিশ্ব উন্নত বিশ্ব, ল্যাংটা বিশ্ব এভাবে বলে, ওয়েস্ট ওয়েস্ট চিল্লায়। কিন্তু আমরা তো এই দুনিয়ায় আসছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবার জন্য। এখন দেখা গেছে সত্য কথা কইলেই মামু বেজার, সত্য কথা কইলেই নেতা বেজার, সত্য কথা কইলেই সাদাবাজ, দুর্নীতিবাজ, সুদখোর, মদখোর, ঘুষখোর, ওই লম্পট দুশ্চরিত্রা, এগুলো বেজার। দুনিয়াতে হুজুরদেরকে লাগাম টাইনা ধরার চেষ্টা করে, হুজুরদের জবান বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। আর যদি সত্য কথা না কই তাইলে আল্লাহ আরেক কথা কই রাখছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ তাআলাও বলে রাখছে, যদি আল্লাহর কোরআনকে কেউ গোপন করে, সঠিক সত্য কথাকে কেউ গোপন করে, আল্লাহ পাকের পক্ষ থেকে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, ওয়ায়ালআনুহুমুল লাইনুন। আল্লাহ বলছে, দুনিয়ায় আমার কোরআনের সত্য কথা যদি কেউ গোপন করে তাইলে আল্লাহর পক্ষ থেকেও লানত এবং সমস্ত লানতকারীদের পক্ষ থেকেও লানত। তাহলে আমরা একটা বিপদে পড়ছি না? সত্য কথা কইলে দুনিয়ায় মার খাই, দুনিয়ায় জেল নেয়, দুনিয়ায় রিমান্ডে নেয়, দুনিয়ায় ফাঁসি দেলবার চায়, দিতে চায় কি চায় না? আর যদি সত্য কথা না কই তাইলেও বিপদ। আল্লাহ ইলিম দিছে, আল্লাহ কোরআনের শিক্ষা দিছে, কোরআনের সঠিক কথা যদি তুলে না ধরি, জুলুমের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে শক্ত ভাষায় যদি প্রতিবাদ না করি, আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন, আল্লাহর জাহান্নামে চলে যাইতে হবে। আরে এই দুনিয়ার মায়ের খায়াও যদি, এই দুনিয়ার প্রতিহিংসার শিকার হইয়াও যদি, দুনিয়ার জেল জুলুম নির্যাতন ফাঁসিতে জুইলাও যদি আল্লাহর কোরআনের কথা বলতে পারি, হক কথা বলতে পারি, আরে দুনিয়ার জালেমদের বিরুদ্ধে গিয়াও ওই কামানের বিমানের বুলেটের সামনে দাঁড়াইয়াও যদি শরীফ উসমান হাদির মতো সত্য কথা বলতে পারি, অন্তত আল্লাহর কাছে তো মর্যাদা পাবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদেরকে যদি কামান দিয়ে, বিমান দিয়ে, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়, তবু আমরা বুক চিৎকার করে বলবো আল্লাহু আকবার। আমাদেরকে মৌলবাদী বলা হোক, জঙ্গিবাদী বলা হোক, উগ্রবাদী বলা হোক, যা মন চাই তা বলা হোক, আমরা জানি আমরা উগ্রবাদী না, আমরা জানি আমরা জঙ্গিবাদী না। ওই ভারত, ওই আমেরিকা, এরাই হলো ওই ইসরায়েল, এরাই হলো সন্ত্রাসী। যে ভারত কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন করছে, যে ভারত বাংলাদেশের মুসলমানদের উপর নির্যাতন করছে, যে ভারত বাংলাদেশে ছাত্র হত্যায় জড়িত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে শেল্টার দিচ্ছে, যেই ভারত শরীফ উসমান হাদি ভাইয়ের খুনিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যে ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করছে, যে আমেরিকা ওই ইসরায়েলিদেরকে শেল্টার দিচ্ছে, এরাই হলো প্রকৃত খুনি এবং খুনের মদতদাতা। এরা আমাদেরকে সন্ত্রাসী বললে কি হবে? আমরা সন্ত্রাসী না, আমরা জঙ্গি মৌলবাদী না, বরং মূলত এরাই জঙ্গি সন্ত্রাসী, এরাই মৌলবাদী, এরাই সন্ত্রাস।